আমরা হায়ার এডুকেশন নিয়ে ডক্টর ফারজানা ইয়াসমিন চৌধুরীর সাথে এতক্ষণ কথা বলছিলাম। তো এই বিষয়ে যেহেতু আপনি প্রফেসর ইব্রাহিম হোসেন, আপনিও অনেক কাজ করেছেন এবং অ্যাসেসমেন্ট নিয়ে আপনি কাজ করেছেন, এডুকেশন নিয়ে কাজ করেছেন, আপনার সাথে আগে আমার কথা হয়েছে। স্টিল আপনার ইনসাইটগুলো আমি একটু শুনতে চাই যে higher education Chittagong University versus in other areas of the world, তারা কীভাবে কি করে না করে।
আচ্ছা, ধন্যবাদ মোজাম্মেল ভাইকে।
এটার মূল ফোকাসটা হচ্ছে যে ইউনিভার্সিটি বলতে আমরা কি বোঝাই, এটার লেখাপড়া, কারিকুলাম, অ্যাসেসমেন্ট, এনভায়রনমেন্ট, এগুলো আমরা কীভাবে আরও ইমপ্রুভ করতে পারি, আমাদের ইয়েগুলো কোন জায়গাতে।
তো ধন্যবাদ মোজাম্মেল ভাইকে এবং ধন্যবাদ ডক্টর ফারজানা ইয়াসমিন চৌধুরীকে এই একটা উচ্চশিক্ষার যে সার্বিক অবস্থা নিয়ে এই আলোচনাটা করার জন্য। যদিও এটা একটা ইনফর্মাল আলোচনা, কিন্তু আমরা ডক্টর ফারজানা ইয়াসমিনের আলোচনা থেকে অনেক ইনসাইট পেয়েছি। তো আমিও আমার ২১ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয় পর্যায়ে, আসলে এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ২১ বছর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসার আগেও আমি ২ বছর শিক্ষকতা করেছি, সেক্ষেত্রে এটা ২৩ বছর। আর আমি আমার সেকেন্ড মাস্টার্স করে লন্ডনে করার অভিজ্ঞতা থেকে এবং আরও দু এক জায়গায় দু একটা বাইরের ইউনিভার্সিটি ভিজিট করার অভিজ্ঞতা থেকে আমিও কিছু কথা শেয়ার করতে চাই। তো আসলে ফারজানা ম্যাডামের যে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে ওনার আলোচনায়, যে সাধারণত যারা অনেক বেশি অভিজ্ঞ থাকে বা বিভিন্ন বিদেশি বিশ্ববিদ্যালয়ের এক্সপোজার থাকে, তারা যখন বাংলাদেশি শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলা শুরু করে, তাদের মধ্যে একটা মানে নেগেটিভ অ্যাটিটিউড লক্ষ্য করা যায়।
অ্যাটিটিউড কাজ করে,
মনে করা হয় যে বাংলাদেশের সব কিছুই আসলে খারাপ।
not that much good.
হ্যাঁ, তো ডক্টর ফারজানার কথার মধ্যে আমি এরকম কিছু পাই নাই, বরঞ্চ উনি বলেছে যে এই এখানকার কারিকুলাম অনেকটা বিশ্বমানেরই, অন্য সমস্যা আছে। এটা একটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর বিষয় আমি যেই জায়গা থেকে কথাগুলো বলবো সেটা হচ্ছে, আমরা বাংলাদেশের উচ্চশিক্ষা নিয়ে যদি কথা বলতে যাই, তাহলে আমাদেরকে আসলে অন্য কয়েকটা জিনিস বিবেচনায় রেখে তারপরে কথাগুলো বলতে হবে। কারণ উচ্চশিক্ষা বা টারশিয়ারি এডুকেশন হচ্ছে গাছের আগার মতো। তো আমরা যদি গোড়া বাদ দিয়ে আগা নিয়ে আলোচনা করি বা আগার সমস্যা সমাধান করতে চাই, এটা আসলে কখনোই সম্ভব না।
হুম হুম হুম
আমরা এই মানে টারশিয়ারি লেভেলের প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে পারি, কিন্তু এগুলাকে শুধু টারশিয়ারি লেভেলের সমস্যার সমাধান করাটা ওইভাবে সম্ভব না যদি আমি আরও নিচের থেকে না আগাই। আর বাংলাদেশের
এটা কি আপনি কিছুদিন আগে পেপার পাবলিশ করেছেন, সেটার প্রভাব পড়ছে আপনার কথার মধ্যে?
না, এটা আমি ম্যাডামের কথা যখন শুনতেছিলাম তখনই আমার কাছে সেটা মনে হচ্ছিল যে এখানে একটা কালচারাল বিষয় আসছিল বা শিক্ষা দর্শনের একটা ব্যাপার। মানে আমরা আমাদের এই উপমহাদেশের শিক্ষা ব্যবস্থায় মোটামুটি কাছাকাছি, আপনি মনে করেন ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে কাছাকাছি ধরনের সমস্যা এবং শিক্ষার মানও মোটামুটি কাছাকাছি ধরনের, কিন্তু এগুলোর বাইরে অন্য দেশের সাথে আমাদের পার্থক্যটা অনেক বেশি এবং এই পার্থক্যের পেছনে একটা কালচারাল ডিফারেন্সেরও বিষয় আছে। যেমন আমাদের দেশে কিছু কালচারাল ফ্যাক্টরস যেরকম, যেমন আমাদের এখানে শিক্ষাটা শুরু হয়েছে গুরুবাদী শিক্ষার থেকে, ঠিক আছে, যে এটা একজন গুরুর সান্নিধ্যে থেকে তার থেকে শিক্ষা নেওয়া এবং গুরুরা হচ্ছে খুব মোরাল এক্সেলেন্সের লোক, অনেক নলেজেবল পারসন এবং শিক্ষার্থীরা কিছু জানে না।
প্যাসিভ লার্নিং সিস্টেম বলতে পারেন আপনি এটা,
হ্যাঁ, তো তারা হচ্ছে, হ্যাঁ, তো এই যে আমাদের শুরুটা আসলে ওখান থেকে, তো এটা ইমপ্রুভ হইতে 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 আজকের এই অবস্থা আসছে।
ওয়ান ওয়ে এডুকেশন,
তো এই বিবেচনাটা যদি আমরা মাথায় রাখি, আমি দেখি বাংলাদেশের সার্বিক শিক্ষা ব্যবস্থা যদি চিন্তা করি বর্তমানে, সেটা হচ্ছে যত শিক্ষা উপরের দিকে যাচ্ছে তত এটা মানহীন হচ্ছে। বাংলাদেশে এখনও যদি আপনি নিয়মিত ক্লাসের কথা বলেন, সেটা হয় প্রাইমারি লেভেলে।
প্রাইমারি বা সেকেন্ডারি লেভেলে,
যদি হার্ডওয়ার্কিং টিচার্সদের কথা বলেন, প্রাইমারি সেকেন্ডারি লেভেলে। যত উপরে যাচ্ছে তত হচ্ছে আপনি এটা ফাঁফা, ঠিক আছে? এবং আপনি আমাদের অনার্স লেভেলের কথা বলেন, অনার্সের পরে মাস্টার্স, মাস্টার্সের পরে এমফিল, এমফিলের পরে পিএইচডি। আপনি যত উপরের দিকে যাবেন এবং যত আপনি জুম করবেন তত দেখবেন যে এর মধ্যে ভেজাল এবং কোনো সারবত্তা কিছু নাই। তো এখনও ওই নিচের দিকটাতেই টিচাররা হার্ডওয়ার্কিং, টিচাররা অ্যাকাউন্টেবল, টিচাররা ডিসিপ্লিনড, টিচাররা মোরাল এজেন্ট, এটা উপরের দিকে যেতে যেতে
and the students as well.
এটা
কোনো লেখাপড়া না করে কালকে ক্লাসে কি পড়ানো হবে এটা সম্বন্ধে কোনো প্রিপারেশন না নিয়ে ক্লাসে অ্যাটেন্ড করা বা আদৌ ক্লাসে অ্যাটেন্ড না করা, এই যে
হ্যাঁ, আচ্ছা, তো এটা একটা ফ্যাক্টর। আরেকটা বিষয় হচ্ছে আমরা আজকে যে আলোচনাটা করলাম, এই আলোচনাটা যদি অন্য কেউ শুনে তাহলে তারা আমাদের এটাকে ভুল বুঝতে পারে, কারণ আমাদের আলোচনাটা অনেকটা একপাক্ষিক হয়ে গেছে, because all of us are public university teachers.
হুম
এবং আমরা যখন উচ্চশিক্ষা নিয়ে কথা বলছি, আমরা কিন্তু শুধু পাবলিক ইউনিভার্সিটিকে ফোকাস করছি।
হুম হুম
আর আমরা যখন বাংলাদেশের উচ্চশিক্ষা নিয়ে কথা বলবো, তখন কিন্তু আমরা বোথ পাবলিক অ্যান্ড প্রাইভেট পুরো পিকচারটাকে।
দুটোই করতে হবে।
আর আপনি যখন প্রাইভেটের দিকে দেবেন, ফোকাস করবেন, তখন কিন্তু আপনি অনেক কিছু দেখবেন যে এটা উন্নত বিশ্বের সাথে অনেক মিল, অনেক বেশি মিল in terms of academic calendar, in terms of number of classes, in terms of infrastructure.
অনেক মিল, অনেক মিল। Even in terms of course distribution, আমাদের এখানে, আমি তো ওনার কাছে একটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, এই যে মেজর এবং মাইনর কোর্স যেটা আমরা এখন অ্যালাইড বা সাবসিডিয়ারি বলছি, এটা আমাদের এখানে ডিপার্টমেন্ট এখন ঠিক করে দিচ্ছে।
হুম
ইভেন আমাদের স্টুডেন্ট লাইফে সেটা ছিল না।
হুম হুম
আমি একজন ফিলোসফি স্টুডেন্ট হিসেবে চাইলে আমি ফিজিক্সও নিতে পারতাম মাইনর হিসেবে, যদিও হয়তো আমি এটা পারবো না কন্টিনিউ করতে, কিন্তু এটা নেওয়ার সুযোগ ছিল।
হুম
এখন কিন্তু সে সুযোগটা নাই।
হুম
এবং মাইনর কোর্স কেন ডিপার্টমেন্টের টিচার পড়া, এটা নিয়ে যেন আমি আপত্তি করতে গেলাম, তখন আমাদের ডিপার্টমেন্টের কোনো কলিগ বলল যে বাইরের লোকেরা তো বুঝবে না যে আমাদের কী ধরনের ইকোনমিক্স পড়ানো উচিত। আমি বলি যেটা বোঝা তো দরকারই নেই, সে ইকোনমিক্সই পড়বে, যখন সে ইকোনমিক্সে ক্লাস করছে সে ইকোনমিক্সই পড়বে।
হুম হুম
সে যদি ফিলসফি অফ ইকোনমিক্স কোনো কোর্স করে তখন আমাদের একটা কনসার্ন হতে পারে। এই যে এডুকেশন, হায়ার এডুকেশনের যে একটা মেজর মাইনর যে একটা ব্যাপারটা, এই জিনিসটা আমাদের এখানে কিন্তু ইয়ে না, মানে সুযোগটা নাই যে কারিকুলাম।
রাইট। তো
কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি যদি দেখেন, তাদের এই যে কোর্স বেছে নেওয়ার যে সুযোগটা, ক্রেডিট ট্রান্সফার করার যে সুযোগটা, বা এগুলো অনেক ভালো, অনেক ওয়ার্ল্ড ক্লাসের।
জি, ওপেন ক্রেডিট। হুম। তো আমরা যদি এই প্রাইভেট ইউনিভার্সিটির পার্সপেক্টিভটা সামনে রাখি, সেই ক্ষেত্রে এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আজকে আমরা লাউঞ্জে যেটা বলতেছিলাম যে সেম টিচার যখন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াচ্ছে, তখন উনি কিন্তু সব কিছু ঠিকঠাক মতো করছে, কিন্তু উনি এখানে করছে না। তাহলে এখানে কারণটা কি? কারণটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা কোনো আলাদা কিছু না, এটা পুরো বাংলাদেশের স্ট্যান্ডার্ডের সাথে জড়িত। এবং বাংলাদেশের আপনি সরকারি খাতের সবগুলো সেক্টরের কিন্তু একই অবস্থা। আপনি স্বাস্থ্য খাতের কথা চিন্তা করেন, সরকারি হসপিটালসগুলোতে আপনি গেলে দেখবেন মানে ওখানে সুস্থ মানুষ গেলেও অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা, অথচ ওখানে সবচেয়ে ব্রিলিয়ান্ট ডক্টরসরা অ্যাসাইন, কিন্তু ওই জায়গার ইনফ্রাস্ট্রাকচার একেবারে মানে বাসযোগ্য কোনো ইনফ্রাস্ট্রাকচার না। আপনি যে কোনো সরকারি হসপিটালে যাবেন।
কিন্তু ইনফ্রাস্ট্রাকচার তো টিচাররাই করছে, পাবলিক ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচারটা তো টিচার দ্বারা নিয়ন্ত্রিত, ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে অল the এক্সিকিউটিভস, you know.
হ্যাঁ, হ্যাঁ। তো এই যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের পার্সপেক্টিভে বড় সমস্যা হচ্ছে এই স্বায়ত্তশাসন। আমরা আসলে স্বায়ত্তশাসনের অপব্যবহার করছি, আমরা স্বায়ত্তশাসনের যোগ্য না। এবং স্বায়ত্তশাসনের নামে আমরা একটা চিরস্থায়ী বন্দোবস্ত নিচ্ছি যে আমি যখন একটা পাবলিক ইউনিভার্সিটি টিচার হইলাম, আমার আর কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, ঠিক আছে?
কঠোর মন্তব্য হয়ে গেল।
এবং তার প্রতিফলন আমরা সব জায়গায় দেখি।
প্রত্যেকটা জায়গায় যে মানে একটা ইউনিভার্সিটি দিন দিন উন্নত হওয়ার কথা, কিন্তু আমরা শুরু থেকে প্রতিদিন মনে হয় একটু একটু করে আরও পিছাচ্ছি প্রত্যেকটা সেক্টরে। এবং এর বড় কারণ হচ্ছে এই স্বায়ত্তশাসনের নামে যে মানে একটা বিবেচনাহীন অবস্থায় আমরা চলে আসছি। এবং এখানে যে আমরা মোরালিটির কথা যে আগের আলোচনা আসলো যে আসলে সব কিছুর পেছনে হচ্ছে আমাদের এজেন্সি, টিচার্স এজেন্সি বা আমাদের মোরালিটি। তো এটাই তো আসলে স্বায়ত্তশাসনের মূল কথা যে একজন শিক্ষক তার বিবেকের কাছে দায়বদ্ধ থাকবে, ঠিক আছে, সে সেরকম মোরাল স্ট্যান্ডার্ডের হবে এবং সেটা তার কাজে কর্মের প্রতিফলন হবে। কিন্তু আমরা সেটা করতে পারছি না। এবং এই জায়গাটাকেই আমরা কিন্তু এই স্বায়ত্তশাসন ডিফারেন্স আর প্রাইভেট ইউনিভার্সিটির ডিফারেন্সটা কিন্তু এখানেই আমরা দেখতে পাচ্ছি যে আমরা স্বায়ত্তশাসনের নামে এখানে কি করতেছি, অপব্যবহার করতেছি। তো এটা একটা আমার কাছে বড় ব্যাপার মনে হচ্ছে যে এটা নিয়ে রিভিউ করার বিষয় আছে যে আমরা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই তাদের এই আর
তবে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে সবগুলো তো আবার সেম কোয়ালিটির না। একটা এলিগেশন শোনা যায় যে তারা যেগুলো পড়ায় সেগুলোর উপরে তারা প্রশ্ন করে এবং তারা হিউজ নাম্বার সবাইকে দিতে থাকে। এবং এই যে ইভ্যালুয়েশন সিস্টেম বা অ্যাসেসমেন্ট, ওইটাও
আসলে অ্যাসেসমেন্ট সিস্টেম নিয়ে অবশ্যই কথা আছে এবং এটা একটা জাতীয় সমস্যা এবং সেটার দেখভাল করার কথা ইউজিসি বা গভর্নমেন্টের, যে এখানে একটা বড় ধরনের বৈষম্য বিরাজ করতেছে যে আমরা পাবলিক ইউনিভার্সিটির যে স্ট্রিক্ট অ্যাসেসমেন্ট সিস্টেম আর প্রাইভেট ইউনিভার্সিটির যে সিঙ্গেল অ্যাসেসমেন্ট সিস্টেম এবং অনেকটা লিনিয়েন্ট অ্যাসেসমেন্ট সিস্টেম, এই দুইটার ডিফারেন্স থাকা সত্ত্বেও গ্র্যাজুয়েটসরা যখন জব মার্কেটে যাচ্ছে, যখন একটা জব অ্যাডভার্টাইজমেন্ট হয় তখন কিন্তু আলাদাভাবে পাবলিক ইউনিভার্সিটির জন্য বলে দেয় না যে তোমাদের জিপিএ 3 লাগবে আর প্রাইভেট ইউনিভার্সিটির জন্য জিপিএ 4 লাগবে।
হুম
ওখানে কিন্তু লেখা থাকে GPA 3.5 for all graduates.
hmm
তখন কিন্তু ওখানে একটা বৈষম্য শিকার হয় পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টসরা।
হুম হুম
সেটা একটা আলাদা আলোচনার বিষয়। আর আসলে যা পড়ায় তার উপরে পরীক্ষা নেওয়া হয়, এটা খুব একটা সমস্যার কিছু না যদি পড়ায়া থাকে, ঠিক আছে, এবং আইডিয়ালি সেটাই হওয়ার কথা।
হুম
আপনি মানে অ্যাসেস, হ্যাঁ
সেটা সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। কিন্তু ধরেন আমি যেটার উপর প্রশ্ন করব সেটাই পড়ালাম।
হ্যাঁ, এখন আমি যদি অ্যাসেসমেন্ট
একটা হলো যে আমি পড়ালাম এবং যা পড়াইছি তার উপর প্রশ্ন করলাম। ইনফ্যাক্ট প্রশ্ন তো পড়ানোর ভিতরেই তো হইতে হবে, এর বাইরে তো হওয়াটা উচিত না।
হইতো, হ্যাঁ,
কিন্তু আমি যেগুলো প্রশ্ন সেট করব শুধু সেগুলোই তাদেরকে সর্ট অফ কোচিং সেন্টারের মতো পড়িয়ে দিলাম, কিছু নোট শিট সাপ্লাই করে without introducing them with any text.
আসলে আসলে এখানে
না, এটা পাবলিক ভার্সিটিতে হচ্ছে।
না, এখন সেটাই হচ্ছে। এখানে বিষয়টা হচ্ছে যে ওই যে অ্যাসেসমেন্ট লিটারেসির বিষয়টা, আমরা শিক্ষকরা জানিই না যে আসলে আমি কি অ্যাসেস করতে চাচ্ছি।
হুম হুম হুম
আমরা খালি মনে করি যে এই সেমেস্টার শেষ বা ইয়ার শেষে একটা পরীক্ষা নিতে হবে।
তো অ্যাসেসমেন্ট লিটারেচার উপরে আপনি একজন এক্সপার্ট, অনেক পড়াশোনা করেছেন, তো আপনার ইউনিভার্সিটিকে ডেভেলপ করার জন্য আপনার কি চিন্তা? If you are not asked for what you would like to do.
না, একটা তো হচ্ছে যে হ্যাঁ,
একটা হলো যে ওই যে উনি বলছেন আইকিউএসির মিটিংয়ে ওনাকে কল করা হয়েছে, বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে, দিল না, আপনি কি করবেন?
আসলে অ্যাসেসমেন্ট বিষয়টা মানে পুরো টিচার এডুকেশনের মধ্যেই অনেকটা উপেক্ষিত।
উনি যেটা প্রস্তাব করলেন যে টিচারদের যে রেগুলার যে ট্রেনিংয়ের ব্যবস্থা, এর মধ্যে assessment should be a major part.
Definitely, definitely. আমরা এই ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিগুলোতে কী হচ্ছে, প্র্যাকটিসটা কি, কেউ একজন ভালো রেজাল্ট করলো মানে হচ্ছে সে টিচার হওয়ার জন্য এলিজিবল হয়ে গেল, ফার্স্ট ক্লাস ফার্স্ট, তার মানে he is the first choice.
হুম hmm হুম
আদৌ সে যত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হোক, সে পড়াইতে পারে কিনা।
হ্যাঁ, টিচিং তো একটা আলাদা স্কিলের ব্যাপার, আলাদা একটা,
টিচিং একটা আলাদা স্কিল, টিচিং একটা আলাদা ইন্ডাস্ট্রি, টিচিং একটা আলাদা সায়েন্স, ঠিক আছে? এবং এটা
এবং এটার থেকে একটু আলাদাভাবে হচ্ছে অ্যাসেসমেন্ট।
অ্যাসেসমেন্ট অবশ্যই। আপনি টিচিংয়ের তিনটা যদি আপনি কম্পোনেন্ট চিন্তা করেন যে এই টিচিং মেথড, মানে ক্লাসরুমে টিচার কিভাবে পড়াবে, তারপর হচ্ছে কোর্স ম্যাটেরিয়ালস, যে টেক্সট বুকস বা আদার কোর্স ম্যাটেরিয়ালস, তারপরে হচ্ছে আপনার অ্যাসেসমেন্ট।
হুম হুম হুম
তো আমাদের আলোচনাগুলোতে বা ট্রেনিং প্রোগ্রামগুলোতে ওই দুইটা কম্পোনেন্টের উপর অনেক বেশি জোর দেওয়া হয়, কিন্তু হ্যাঁ স্যার, আর ফোকাস না করার কারণে কি হয় যে টিচাররা আসলে নিজেও জানে না সে এই কোর্সের মাধ্যমে কি অ্যাচিভ করতে চাচ্ছে।
কিন্তু থার্ডটার প্রতি কোনো ফোকাস করা হয় না। মানে কোন অ্যাসেসমেন্টটা, assessment of what?
আমি অ্যাসেসমেন্টটা হচ্ছে ideally assessment of what, মানে আমি সেট করে নিলাম যে, এবং প্রত্যেকটা কোর্সের একটা গোল থাকে, প্রত্যেকটা লেসনেরও একটা গোল থাকে যে by the end of the course students will be able to do this this this.
Hmm hmm হুম
এখন আমার অ্যাসেসমেন্ট ওই কারণেই যে আমি দেখতে চাইবো যে ওই যে আমি যে গোলটা সেট করছিলাম
এগুলো তো ইদানিং আমাদের কারিকুলামের মধ্যে ছাপানো থাকে, আমরা দেখছি, কিন্তু
থাকে, হ্যাঁ, আদৌ কয়জন টিচার এটা জানে সেটা নিয়েও একটা প্রশ্ন আছে। আর
এবং একটা কোর্স কন্ডাক্ট করার পরে স্টুডেন্টদের মধ্যে আসলে সে ধরনের স্কিল অ্যাবিলিটি হয়েছে কিনা, সেইটা তাহলে মানে সেটা যাচাই পরীক্ষাটা হওয়ার কথা ছিল, সেটার একটা উপায়।
হ্যাঁ, সেটারই পরীক্ষা হওয়ার কথা ছিল, তাইলে আমরা বুঝতে পারতাম যে আসলে অ্যাচিভ হয়েছে কিনা, কোর্স গোলটা অ্যাচিভ হয়েছে কিনা, সেটা কিন্তু আমাদের এখানে হচ্ছে না।
কিন্তু আমরা কোয়েশ্চেনটা সেট করছি most in some ordinary and conventional ওয়েতে।
হ্যাঁ, ওয়েতে। তো এটা একটা আসলে টিচিং একটা মানে আমরা টিচারদেরকে, দুই রকম টিচার আছে, মানে teacher by choice R teacher by chance. এখন আমাদের অধিকাংশ টিচারই বাই চান্স টিচার হয়েছে এবং ওনারা এটাকে আদার একটা জব, একটা ব্যাংকে জব করার মতো বা কোনো একটা প্রাইভেট কোম্পানিতে জব করার মতো একটা জব হিসেবে নিছে। কিন্তু আসলে টিচিং অ্যাট এ টাইম একটা জব, আবার এটা একটা মিশনও কিন্তু, ঠিক আছে? তো এটা যে একটা মানুষ গড়ার যে একটা মিশন, সেই জায়গার যে কম্পোনেন্টসগুলা, ওগুলা হচ্ছে ব্যাপকভাবে absent.
তো I dream that day when our brother Ibrahim Hossain will be speaking this sort of stuff, হ্যাঁ, with some microphone in some public place, in some faculty area, হ্যাঁ।
ওকে।
Teacher by choice, teacher by chance, হ্যাঁ।
হুম। তো আপনি আগে
কিন্তু আপনি এগুলো করতে গেলে এবং the more you will be aligned with me, you will be more alienated by your community and actually you will be rejected.
exactly. হুম। তো আপনি আবার ম্যাডামকে যখন জিজ্ঞেস করলেন যে ইয়াটা, ওই যে ক্লাসরুমের ইয়েটা কেমন বা টিএরা কি করে, আমার অভিজ্ঞতা যেটা দেখছি, আমার তো post graduate experience, graduate level সম্পর্কে আমার খুব ভালো ধারণা নাই।
হুম হুম।
আসলে আমার যদিও 1 ইয়ার মাস্টার্স ছিল, আমার যেহেতু পার্ট টাইম জব করতে হয়েছে, তারপরে আমার নিজের পড়াশোনা নিয়েও আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে আমার অন্য কিছু খেয়াল করার সুযোগ হয় নাই। কিন্তু এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমার যে একটা সচেতন জানার আগ্রহ বা একটা চিন্তা, এটা কিন্তু আমি যখন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তখন থেকে আমার চালু হয়েছে। সেটা কিভাবে? আমি যখন প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হই এবং ক্লাসে যাই, আমি কিছুই বুঝতাম না। কারণ আমি ইংরেজিতে ভর্তি হয়েছি ইংরেজি শেখার জন্য। আমি ভাবছি যে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হলে আমি ইংরেজি শিখতে পারবো।
কিন্তু গিয়ে দেখেন যে এটা লিটারেচার।
ইংরেজি ডিপার্টমেন্টে কি পড়ানো হয় আমার কোনো ধারণা ছিল না। তারপর প্রথম ক্লাসেই মনে করেন আপনার ক্লাসিক্যাল ড্রামা, হ্যাঁ, গ্রিক ড্রামা, এবং এখানে professor Sirajul Islam Chowdhury, eminent scholar, উনি এসে খুব মানে অল থ্রু ইংলিশে লেকচার দিচ্ছে, গ্রিক স্টেজ কেমন, থিয়েটার কি, as if all the students are regular theatre goer, ঠিক আছে?
হুম
আসলে স্টুডেন্টরা থিয়েটার কি এটাই জানে না। বা কারণ আমাদের কালচার, আমরা অ্যাট বেস্ট যদি যাত্রাপালা আমরা কাছাকাছি এটা কিছু ইমাজিন করতে পারি।
হুম হুম। দেখছি।
তো আমি তখনই রিয়েলাইজ করছি যে আসলে এই ইংলিশ ডিপার্টমেন্টে যেইভাবে পড়ানো হচ্ছে এটা অ্যাপ্রোপ্রিয়েট না। এই রিয়েলাইজেশনটা আমার হয়েছে।
তখন আমি চিন্তা করতাম যে আমি মানে তাহলে কি করা উচিত, কি করলে আসলে স্টুডেন্টরা শিখতে পারতো বা বেনিফিটেড হইতে পারতো।
হুম
এটা আমার কিন্তু ফার্স্ট ইয়ারে আমি যখন তখন আমার উপলব্ধি।
হুম
তখন আমি চিন্তা করছি যে ইংলিশ আসলে ইংলিশ বলতে ইংলিশ লিটারেচার, এটা একটা স্পেশাল সাবজেক্ট এবং এখানে সরাসরি এই গ্রিক ড্রামার ক্লাসে স্টুডেন্টদেরকে ফার্স্ট ইয়ারে বসায় দেওয়া ঠিক না, হ্যাঁ, তাদের কিছু প্রিপারেশন দরকার।
দেওয়াটা ঠিক না।
তখন আমি ফিল করছি যে স্পেশালি ইংলিশ লিটারেচার পড়ার জন্য এই ফর্মাল কোর্স শুরু হওয়ার আগে অ্যাটলিস্ট ওয়ান মান্থের একটা প্রিপারেটরি কোর্স থাকা দরকার।
হুম হুম
অনেকটা মেডিকেল এক্সামে এরকম, এডুকেশন এরকম আছে।
হুম হুম
কারণ আপনার ওখানে ফার্স্ট ইয়ারে Orientation course, literature এমন একটা সাবজেক্ট যে আপনি ইংলিশ লিটারেচার পড়তে গেলে আপনাকে ওখানে Greek mythology, English history, literary terminology, তারপরে মেজর রিলিজিয়ন্স, হ্যাঁ, এগুলো সম্পর্কে কোনো ধারণা না থাকলে আপনি কোনোভাবেই কোনো কিছুর কুলকিনারা করতে পারবেন না।
Orientation course. হুম এগুলো কোত্থেকে আসছে?
কারণ কোত্থেকে আসছে ফিলোসফি, হ্যাঁ,
কারণ আপনি যে মানে লিটারারি ওয়ার্কগুলো আপনি আলোচনা করছেন, এগুলো তো এগুলোর আউটকাম।
আউটকাম, এবং এক একটা কবিতার মধ্যে এমন ধরনের এলুশন আছে বা নভেলের মধ্যে এরকম হিস্টোরিক রেফারেন্সেস আছে যেগুলো আপনি না বুঝলে ওই পুরো জিনিসটাই বুঝবেন না।
হুম
এখন বলা হলো যে স্বাধীনতা তুমি আসাদের রক্তমাখা শার্ট, ঠিক আছে? এখন আপনি যদি আসাদই না বুঝেন, আসাদের রক্তমাখা শার্ট এটা কি কি বুঝাইছে, আপনাকে সেই ৬৯-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট সামনে রাখলেই কেবল আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কোন জিনিসটাকে রেফার করা হয়েছে।
হুম হুম
তাহলে আপনার ওই যে হিস্ট্রির নলেজ, জিওগ্রাফির নলেজ, রিলিজিয়নের নলেজ, এগুলো না থাকলে আপনি কিন্তু ওটাকে টোটালি অ্যাপ্রিসিয়েট করতে পারবেন না।
হুম
তো এই যে শিক্ষা ব্যবস্থার যে ত্রুটিগুলো, তারপরে টিচাররা পড়াচ্ছে, উনি প্রথম ক্লাসে ইংরেজি লিটারেচার পড়াইতে আসলে যে তাকে অল থ্রু ইংরেজিতে লেকচার দিতে হবে, not necessarily that, ঠিক আছে? আর যদি সেটা হয়েই থাকে তাহলে তাদেরকে মেক শিওর করতে হবে যে all the students who are enrolled in English literature department, they are proficiency in English language, ঠিক আছে?
have sufficient efficiency, proficiency
তো আপনি একটা যে অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন, এটা তো আপনাকে ওর রিকোয়ার্ড প্রফিসিয়েন্সি এনশিওর করছে না, ঠিক আছে?
করছে না।
আপনি আদৌ জানেনই না সে, কারণ এই মাল্টিপল চয়েস দিয়া আপনি তার রিডিং স্কিল বা রাইটিং স্কিল, স্পিকিং, লিসেনিং কোনোটাই ইয়ে করতেছেন না।
হুম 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 হুম
তো আপনি যখন ক্লাসে ডেলি ইংলিশের লেকচার দিচ্ছেন, ও তো লিসেনিং কিছুই ধরতে পারতেছে না এবং সে ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা না যে ছেলেটা ব্রিলিয়ান্ট না, এবং এরকম প্রচুর ব্রিলিয়ান্ট ছেলের জীবন বাংলাদেশে নষ্ট হয়ে গেছে ইংলিশ লিটারেচার পড়ে।
হুম
আমার ব্যাচে আমি ফর এক্সাম্পল, আমার স্পষ্ট খেয়াল আছে, ঢাকা ইউনিভার্সিটি আমাদের ব্যাচে যখন ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সবাই দাঁড়ায় দাঁড়ায় পরিচয় দিচ্ছে, SSC second stand, intermediate third stand, SSC first stand, intermediate fourth stand, intermediate first stand, SSC fifth stand. এবং আমার রেজাল্ট ছিল সবচেয়ে কম মার্কস, মানে ওখানে সবচেয়ে কম মার্কস আলাও তার 1600 মার্কস আছে এসএসসি এইচএসসিতে।
হুম হুম
তো এরকম একটা অবস্থায় যখন আমি দেখি, আমি প্রথমেই ডিমোটিভেটেড হয়ে গেছি যে মানে আমি মনে হয় এদের সাথে কুলাইতে পারবো না। কিন্তু দেখা গেল ফার্স্ট ইয়ারের রেজাল্ট বেরিয়েছে, ওই স্ট্যান্ড করা অনেকেই থার্ড ক্লাস পেয়ে গেছে এবং যে ছেলেটা ফার্স্ট ইয়ারে থার্ড ক্লাস পাইছে, ও আর ওখান থেকে ওভারকাম করতে পারে নাই।
হুম।
ও বুঝছে যে এটা মানে too difficult for me to grasp, ঠিক আছে?
for me, হ্যাঁ, totally demotivated
তাহলে সে ডিমোটিভেট হয়ে গেছে। আসলে কিন্তু ওর ব্রিলিয়ান্সেরও সমান কিছুই সমস্যা না, he is simply a victim of system, ঠিক আছে?
of the system.
তো এটা খুবই প্যাথেটিক এবং এরকম বহু ব্রিলিয়ান্ট স্টুডেন্টের লাইফ নষ্ট হয়ে গেছে ইংলিশ লিটারেচার পড়তে গিয়ে, টু বি অনেস্ট, ঠিক আছে? কারণ সবার লিটারেরি মাইন্ড থাকে না এবং লিটারেচার সবাই বুঝবেও না।
So how to teach is very important thing.
Definitely important এবং মোর ইম্পর্টেন্টলি টিচিং লিটারেচার আর টিচিং লিটারেচার।
না, লিটারেচার ছাড়াও যে কোনো সাবজেক্ট, আমাদের ফিলসফিতে আসেন, ফিলসফি সে কখনোই শুনে নেই, স্কুলও ছিল না, কলেজও ছিল না।
হ্যাঁ,
তারপরে ফার্স্ট ইয়ারে এসে সে সব এরকম যে আদৌ সাবস্টেন্স আছে কিনা এটা নিয়ে ফিলোসফারদের
তো
কনফিউশন, সে তো চিন্তা করে কোন জায়গায় আসলাম।
আসলে ওই যে এই মানে একটা খানদানি ইয়া থাকে না, ওই সেই নোকিয়ার বিজনেসের মতন, যে একসময় 90% মানুষই নোকিয়া এবং নোকিয়া খুব রিল্যাক্স যে তারা নোকিয়া মার্কেট ইয়ে করতেছে।
হ্যাঁ।
এই লিটারেচারের বিষয়টা কিন্তু অনেকটা এরকম। বাংলাদেশের এই আপনি যত জ্ঞানী গুণী মানে স্কলারলি পিপল দেখবেন, এদের বেশিরভাগই কিন্তু ইংরেজি সাহিত্যের ছাত্র।
হুম
আগে ইংরেজি সাহিত্য পড়ে ওনারা লয়ার হইতো, ইংরেজি সাহিত্য পড়ে ওনারা জার্নালিস্ট হইতো, ঠিক আছে?
হুম হুম
তো এই ইংরেজি সাহিত্য পড়াটা একটা খুব প্রেস্টিজিয়াস ব্যাপার ছিল। আমি যে এটা 2000 সালের কথা বলতেছি, তখন পর্যন্ত আমাদের 120 জন স্টুডেন্ট ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। অনার্সের পরে মাস্টার্সে দুইটা স্ট্রিম ছিল, একটা হচ্ছে MA in English literature, একটা হচ্ছে MA in linguistics.
হুম
আমাদের ব্যাচ পর্যন্ত এই অনার্স পাশের পরে 110 জন স্টুডেন্টই আবার MA in লিটারেচারই পড়তো আর 10 জন স্টুডেন্ট লিঙ্গুইস্টিক্স পড়তো।
হুম।
এটা হচ্ছে 2000-এর কথা বলছি। 2008-এ আমি যখন আমার ট্রান্সক্রিপ্ট তোলার জন্য গেলাম ডিপার্টমেন্টে, তখন আমি যাই দেখলাম যে এখানে পুরো একটা প্যারাডাইম শিফট হয়ে গেছে যে এই কয়েক বছরে।
আপনি কি লিটারেচার পড়েছিলেন না লিঙ্গুইস্টিক্স?
আমি লিটারেচার পড়েছিলাম। আমি লিটারেচার মানে ব্যাপারে খুবই অবসেসড ছিলাম এবং এটা খুব একটা ম্যাটার অফ প্রাইড ছিল আমার জন্য।
হুম
এবং আমি সবসময় স্টুডেন্টদেরকে বলতাম, আমি এখনও বলি যে লিটারেচার হচ্ছে মানে মাদার অফ অল সাবজেক্টস, ঠিক আছে? তুমি লিটারেচার পড়লে তুমি সব সাবজেক্টেই তোমার কিছু ধারণা থাকবে। তো আমি 2008 সালে গিয়ে দেখলাম যে ওখানে এখন 110 জন লিঙ্গুইস্টিক্স পড়ে আর 10 জন লিটারেচার পড়ে, ঠিক আছে? কারণ ওই যে আমাদের এমিনেন্ট স্কলার্সরা, তারা তাদের সেই রাজত্ব, তাদের সেই আভিজাত্য, তারা ভাবছে যে এই দিন এভাবেই যাবে।
হুম
আসলে সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে। এখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমি দেখেছি আইদার 50-50 মোডে চলে গেছে লিটারেচার এবং ল্যাঙ্গুয়েজ, অথবা 60-40, কোথাও 70-30।
সো লাস্ট পয়েন্ট আপনি যদি বলেন যে মানে do you see any hope যে in the development of
না, আমি কোনো হোপ দেখি না।
ওভারঅল একাডেমিক?
কারণ আমি ওই যে শুরুতেই বললাম যে আমরা বাংলাদেশের নিয়ে যখন কথা বলছি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আলাদা করে চিন্তা করার কোনো বিষয় নাই। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা, হ্যাঁ,
না, আপনি কেন হোপ দেখছেন না? হোপ দেখছেন না কারণ হচ্ছে যে যেখানে যেটা আমরা খাওয়ার টেবিল বলছিলাম যে 1/3 teacher on an average, they are mostly brilliant and very regular teacher. Most of the teacher, more than half number of them, they are regular in their classes. These are the prospects and good signs.
আমি আপনার পয়েন্টটা বুঝতে পারছি, কিন্তু এটা যে গুড সাইন না, এটা আমি আপনাকে প্রমাণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কয়টা পাবলিক ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটির কথা বলছি, এখানের মানে টপ লেভেলে যারা আছে এদের 80%-এরই হায়ার এডুকেশনের এক্সপিরিয়েন্স আছে, ফরেন পিএইচডি আছে, ফরেন এক্সপোজার আছে।
হুম হুম
আমাদের ডক্টর ফারজানা ম্যাডাম যেই সেই কথাগুলো বলছে, ওরা সবাই কিন্তু এগুলি তাদের লিভড এক্সপিরিয়েন্স।
হুম
বাট তারা যখন ওই কি পজিশনসগুলো হোল্ড করতেছে, তখন তারা কি বিহেভ করতেছে? তার মানে হচ্ছে এই সিস্টেমটাই এরকম যেখানে মানে
যে যায় লঙ্কা সে হয় রাবণ।
রাবণ, ঠিক আছে? আপনি এখানে মানে এই স্বর্ণ এনে দিলেও সেটার মধ্যে জং পড়ে যাবে। এটা এতটা দূষিত একটা পরিবেশ আমরা সৃষ্টি করে ফেলছি, ঠিক আছে?
হুম হুম
তো এটা খুব এই আলোচনা সভা বা অ্যাওয়ারনেস দিয়া কিছু একটা কাজ হইতে পারে, কিন্তু এটার অনেক মানে সার্জিক্যাল অপারেশন দরকার। এটা কসমেটিক চেঞ্জ দিয়ে এটা শেষ হবে না।
হুম।
সেটা হচ্ছে এটা একটা ন্যাশনাল ডিসিশন নিতে হবে আমাদের। ওই যে আমি প্রথমে বললাম যে আসলে আমরা আগা নিয়ে কথা বলতেছি, কিন্তু আসলে আমরা যখন শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি, শিক্ষা ব্যবস্থাটা কতগুলো জিনিসের সাথে জড়িত। একটা হচ্ছে national education policy, national language policy এবং ন্যাশনাল ডেভেলপমেন্ট প্ল্যান। এই তিনটা জিনিসের সাথে কিন্তু জড়িত। আমরা ওই বিবেচনাগুলো বাদ দিয়ে শুধু একটা জিনিস নিয়ে কথা বলতেছি, ন্যাশনাল এডুকেশন পলিসি। বাংলাদেশের ন্যাশনাল এডুকেশন পলিসি কি, এই জায়গায় কি কি রিফর্ম দরকার এবং সেটার একটা কনসিস্টেন্ট ইফেক্ট এবং ডেভেলপমেন্ট।
না ভাই, এটা শুনেন যে দুনিয়াতে কোনো কিছু ডিসকানেক্টেড না, everything is connected in some way or other with rest of the whole things.
হ্যাঁ,
কিন্তু ইউনিভার্সিটির ভিতরে, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটির ভিতরে আমরা যারা আছি, আমাদের তো একটা আমি মনে করি যে সর্ট অফ হুইসেল ব্লোয়ার হিসেবে কাজ করা উচিত?
আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই।
হুম
আপনি আপনার এই রুমটা অনেক সুন্দর করে গোছায় রাখছেন, ঠিক আছে, আপনার পক্ষে যতটুকু সম্ভব, কিন্তু আপনি আপনার ওই যে এটা 20 ফিট বাই 10 ফিটের মধ্যে আপনি এটা করছেন, ঠিক আছে, এবং এই চিটাগং ইউনিভার্সিটি আপনাকে যে স্ট্রাকচার দিছে এর মধ্যে আপনি রং টং করে যতটুকু করে রাখছেন, আপনি কিন্তু এটাকে ওই
হুম হুম টোটালি রিশেপ করতে পারবো না বা রিসাইজ করতে পারবো না।
পারবেন না, ঠিক আছে। তো অ্যাটলিস্ট এটুকু অনেকে করতেছে না। সেটা হচ্ছে আমরা যদি খুব ভালো কিছু করি তাহলে আমরা হয়তো এটুকু করতে পারবো। অতএব এখানে যে একটা major change, that won't be possible.
<laughs>
Thank you.
So let us be hopeful. Thank you very much. আসসালামু আলাইকুম।